খার্কিভের পর এবার উত্তপ্ত ইউক্রেনের আরেক ফ্রন্টলাইন দোনেৎস্ক অঞ্চলটিতে ব্যাপক অগ্রগতির দাবি করেছে রুশ সেনারা। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি, তারা বার্গান নামে আরও একটি বসতি দখলে নিয়েছে এবং দিমিত্রভ বসতির পূর্বাঞ্চলে অগ্রসর হয়েছে। পাল্টা প্রতিরোধ চালিয়ে যাচ্ছে ইউক্রেনীয় বাহিনীও। গত একদিনে অঞ্চলটির বিভিন্ন স্থানে রুশ সেনাদের সঙ্গে তাদের প্রায় একশো নব্বইটি সংঘর্ষের ঘটনা ঘটেছে। পুতিন বাহিনীর প্রায় একশো হামলা প্রতিহত করার দাবিও করেছে কিয়েভ। ইউক্রেন জুড়ে রুশ হামলা জোরদার ও ইউরোপের কয়েকটি দেশে সম্প্রতি ড্রোন অনুপ্রবেশের ঘটনায় উদ্বেগে আছে যুক্তরাষ্ট্র। রাশিয়ার হামলা প্রতিহত করতে ও যে কোনো সংঘাতময় পরিস্থিতি সামাল দিতে পশ্চিমা সামরিক জোট ন্যাটোকে আরও শক্তিশালী করতে চাপ দিচ্ছে মার্কিন প্রশাসন। মার্কিন সমরমন্ত্রী পিট হেগসেথ বলেছেন, মিত্র দেশগুলোর এমন সামরিক সক্ষমতা থাকা উচিত যা প্রতিপক্ষকে যে কোনো হামলা চালানোর আগে ভাবাবে।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
বুধবার ব্রাসেলসে ন্যাটো ও মিত্র দেশগুলোর প্রতিরক্ষা মন্ত্রীরা বৈঠক করেছেন। ইউক্রেনকে সামরিক সহায়তা দিতে সামনে থেকে নেতৃত্ব দিচ্ছে জার্মানি। দেশটি আরও পাঁচশো মিলিয়ন ডলারের একটি সামরিক সহায়তা প্যাকেজ ঘোষণা দিয়েছে। এর মধ্যে আছে আধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, প্যাট্রিয়ট মিসাইল ও রাডার সিস্টেম। ইউক্রেনকে সামরিক সহায়তা দেওয়ার পাশাপাশি রাশিয়ার অর্থনীতির ওপরও আরও চাপ বাড়াচ্ছে পশ্চিমারা। রাশিয়ার দুটি বৃহত্তম তেল উৎপাদনকারী সংস্থা রোসনেফট ও লুকোইলের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে ব্রিটিশ সরকার। এই দুটি সংস্থা প্রতিদিন তিন দশমিক এক বিলিয়ন ব্যারেল তেল রপ্তানি করে।
The candidates running in that election in the runoff.
এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গে সম্ভাব্য বৈঠকের আগে রুশ প্রেসিডেন্টকে নিয়ে কড়া সমালোচনা করেছেন ডোনাল্ড ট্রাম্প।
And look, I'm very disappointed because Vladimir and I had a very good relationship. Probably still do.
ওয়াশিংটনে সাংবাদিকদের প্রশ্নে তিনি বলেন, পুতিন যুদ্ধ শেষ করতে চান না, অথচ রাশিয়ার অর্থনীতি ভাঙনের পথে।
I don't know why he continues with this war. This war's been so bad for him. He's going into four years of war.
তিনি দাবি করেন, দেশটিতে পেট্রোলের জন্য দীর্ঘ লাইন পড়েছে এবং পরিস্থিতি অর্থনৈতিক বিপর্যয়ের দিকে যাচ্ছে।
They said, if you want to play that game, I'm going to put tariffs on your on your
Group of fighters, they attacked the patrol of Russian troops.
তবে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ এমন দাবি উড়িয়ে দিয়ে বলেন, রুশ অর্থনীতি যথেষ্ট স্থিতিশীল এবং পরিকল্পনা অনুযায়ী দেশ এগোচ্ছে।
And uh,
ফরহাদ চৌধুরী, সময় সংবাদ।